নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের সামনে কিছু অসাধারণ সিল্কের কালেকশন নিয়ে হাজির হলাম। তো আপনারা পুরো ভিডিওটা আজকে দেখবেন, কারণ আজকের যে কালেকশনগুলো আপনারা দেখাবো আশা করি প্রত্যেকের আজকে ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর আইটেম আছে আজকে, তো সময় নিয়ে সবাই একটুখানি ভিডিওগুলো দেখবেন, পুরো শাড়িগুলো, সব শাড়িগুলো দেখবেন। হ্যাঁ, আজকে প্রথম শাড়ি, এটা কিন্তু পিওর, এটা হচ্ছে bangalore silk. শাড়িটা শুধু একবার দেখুন, আর কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, আঁচলের এই কাজটাকে কি বলে? পশমিনা।
হ্যাঁ, পশমিনা ডিজাইন আছে। মানে আর একটা জিনিস আমি দূর থেকে দেখাতে পারছি কিনা জানি না, এর যে সিল্কের যে একটা মানে মানে যেটা স্ল্যাব হালকা ইয়ে থাকে, স্ট্রাইপ থাকে, সেই রেশিওটা কিন্তু এর ভিতরেও আছে। আর সফট, খুবই নরম একদম, হ্যাঁ, খুবই হালকা। আর এর যে কালার কম্বিনেশনগুলো দেখাবো, মানে কালারগুলো দেখাবো, প্রত্যেকটার সাথে যে কম্বিনেশনগুলো করেছে দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। এর দামটা আমি বলে দেবো। এর দামটা হচ্ছে 1840 টাকা। শুধু শাড়িটা একবার দেখবেন, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই শাড়িটার
বিয়ের সিজনে পরার জন্য মানে বেস্ট শাড়ি।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম পিওর। মানে এর ফিলটা যদি আপনারা যখন গায়ে ফেলবেন তখন এর ফিলটা বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি। এর পেছন দিকটাও আমি দেখিয়ে দিই, কি সুন্দর, একদম সারা গায়ে কাজ হবে, ব্লাউজ পিসও থাকবে এর।
অল ওভার কাজ আছে তো।
দেখে নিন কালারগুলো দেখাচ্ছি, দেখবেন প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা দেখা।
এটাই ব্লাউজ পিস আছে, আপনার হাতায় এরকম কাজ দেওয়া থাকবে এরকম।
ব্লাউজ পিসের পরেই তো কাজ শুরু।
হ্যাঁ, একদম একদম। আমি কালারগুলো দেখাই, দেখুন প্রত্যেকটা, মানে এই শাড়ি আমি অনেক কয়বার এনেছি, প্রত্যেকবারই সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। কালারগুলো দেখুন, এটা আছে তসরের সঙ্গে লাল, এটা কালোর সঙ্গে রানী, গায়ে বডিটা কালো, কন্ট্রাস্ট রানী। এটা একটা গ্রের সঙ্গে পার্পেল, এটা হচ্ছে বোটল গ্রের সঙ্গে লাল। কালার দেখুন আর কম্বিনেশনগুলো দেখুন কি সুন্দর। এটা হচ্ছে রাস্ট কালারের সঙ্গে তসর কালার, তসর কালার বডি আর রাস্ট কালার কন্ট্রাস্ট। এটা গায়ে, এটা গাটা হবে লাল আর কন্ট্রাস্টটা হবে হচ্ছে বোটল গ্রিন। আচ্ছা, এটা কি বলবো, এটা একটা অলিভ কালার, লেমন ঘেঁষা কালারটা, কিন্তু কালারটা খুবই দুর্ধর্ষ কালার। আর এটা হচ্ছে পার্পেল কালার, দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা, এটা স্লেট কালার হবে, এটা হচ্ছে তসর কালার।
এখন অনেকেই হালকা পাড়ের কাজের শাড়ি চাইছে,
দারুণ দারুণ শাড়ি, মানে এ শাড়ি বললাম না আমি যতবার এনেছি মাল থাকে না, বেরিয়ে চলে যায়। আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার গায়ে আর হচ্ছে ফিরোজি কালার হচ্ছে কন্ট্রাস্ট।
সেগুলো তো সব খুচরো দাম, এক পিসের দাম।
খুচরো দাম, হ্যাঁ, এগুলো কিন্তু এক পিসের দাম। আর যারা ব্যবসার জন্য নেবেন, পাইকারি নেবেন, তাদের রেট আলাদা। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা ডিপ তসর কালার বা বিস্কিট কালার সঙ্গে লাল। এটা হচ্ছে ডিপ পেস্তা কালারের সঙ্গে রানী। এটাও তসরের সঙ্গে আপনার wine colour,
brown.
Wine colour. এটা দারুণ দারুণ কালার। তো এই শাড়িটা যাদের যাদের পছন্দ তারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে দেবেন, কারণ হচ্ছে এর কিন্তু স্টক খুব কম থাকে, ঠিক আছে?
বুকিং কিরম করে করবে?
আর স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা আপনার সঙ্গে কথা বলে নেব।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, আর নবদ্বীপ ধাম স্টেশন যে আছে তার থেকে দুটো স্টপেজ আগে।
আচ্ছা, হাওড়া লাইন থেকে কিরম করে আসবে?
কাটোয়া, হাওড়া কাটোয়া লোকাল ধরবে, চলে আসবে।
আর যারা বাই রোড আসবে তাদের ওই লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে গুগল ম্যাপের, তারা ওইটা দেখে আসতে পারবে।
হ্যাঁ, লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে একটা উড়িষ্যার সম্বলপুরি বা পচমপলি বলতে পারেন, খুবই সুন্দর শাড়ি। এটাও কিন্তু সেই পিওর, খুবই সফট হবে, হ্যাঁ, খুবই নরম হবে। আর এগুলো কিন্তু কোটকি করা প্রত্যেকটাই, ঠিক আছে? এর কিন্তু একটা প্রিন্ট নয় প্রত্যেক।
এটাকেই তো ইক্কত বলে, আর অনেকে এটাকে ওই কলাক্ষেত্র বলেও বিক্রি করে।
হ্যাঁ, ইক্কত। হ্যাঁ, এর অনেক নাম, এর কেউ পচমপল্লি বলে, কেউ সম্বলপুরি, কেউ ইক্কত, কেউ কলাক্ষেত্র, একই শাড়ি, শুধু নামটাই আলাদা আলাদা বলে দেয়। এর দামটা হচ্ছে 1190 টাকা।
আঁচলটা প্রচুর গর্জিয়াস আছে।
দারুণ দারুণ। এই ব্লাউজ পিসটাও দেখে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যেটা। এর কালারগুলো আমি সব দেখাবো, কালারগুলো সব ভালো। এটা কিন্তু ডুয়েল টোন যেটা দেখালাম, এই কালারটাও কিন্তু ভালো, এটা খুব মিষ্টি কালার, এই কালারটা আমাদের খুব চলে, এটাও ভালো। তো এই হচ্ছে ব্লাউজ পিস, এর কালারগুলো দেখাচ্ছি। কালারগুলো ভালো লাগবে আপনাদের, প্রত্যেকটা কালারই ভালো লাগবে। পার্পেল কালার, কিন্তু এর কিন্তু ডুয়েল টোন করা আছে, আমি দূর থেকে বোঝাতে পারছি কিনা, এটা কিন্তু ডুয়েল টোন করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিনের সঙ্গে পার্পেলের ডুয়েল টোন করা আছে, ঠিক আছে। এটা কি বলবো, এটা রানীর সঙ্গে আপনার হচ্ছে সি গ্রিনের ডুয়েল টোন করা আছে। এটা সি গ্রিন আর পার্পেল কালার ডুয়েল টোন। এটা সি গ্রিন সঙ্গে পার্পেল।
এটা ওয়াইনের সঙ্গে পার্পেল। এটা দামটা বলে দিই আরেকবার, 1190 টাকা। যে শাড়িটা দেখালাম 1190 টাকা। আচ্ছা, আপনাদের একটু আমি বলে দেই, আমাদের যারা শাড়ি পারচেস করেন তো আমাদের শাড়িগুলো কীরকম হয়, হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানিয়ে দেবেন আমাদের। হ্যাঁ, কারণ আপনারা যারা পারচেস করছেন আপনারা যদি কমেন্ট না করেন আমরা বুঝতে পারবো না। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করবেন।
খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, যা হবে সেরকমই কমেন্ট করবে।
হ্যাঁ, কমেন্ট করবেন। আমরা যা বলে দিচ্ছি তার আমাদের কথার সঙ্গে শাড়িগুলো মিল হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আচ্ছা, এটা একটা বালুচুরি বা স্বর্ণচুরি যেটা বলেন, হ্যাঁ, এটার দাম হচ্ছে 890 টাকা। অল ওভার হবে, ব্লাউজ পিসও থাকবে। এই সামনে ব্লাউজ পিস আছে এরকম দেখুন, 890 টাকা। কালার দেখাবো, কালারগুলো সুন্দর কালার। আজকের বললাম না যে কটা শাড়ি দেখাবো আপনারা চোখ ফেরাতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি ভালো লাগবে।
সামনে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতেও এটা প্রচুর মানে ডিমান্ড হবে এবার।
হ্যাঁ, এটা একটা কি কালার বলবো, এটা ওয়াইন ঘেঁষা কালারই আছে, হ্যাঁ কোকো কালার বলতে পারেন আর কি, এরকমই। তার সঙ্গে এ কন্ট্রাস্ট করা আছে। এটা ফিরোজি কালার আছে।
কেউ যদি ভিডিও কলে শাড়ি দেখতে চায় পাইকারি নিলে সে কি দেখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা পাইকারি নেবেন তাদের আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো। এটা রানির সঙ্গে আছে।
আর বিয়ের সিজনে অনেকেরই বেনারসি লাগবে, তারা কি বেনারসি পাবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের বেনারসির স্টক আছে, আমরা ভিডিও করে দেখিয়েছি। এটা সি গ্রিন কালার আছে, এটা পেস্তা কালার আছে, ডিপ পেস্তা। এটার দাম হচ্ছে 890 টাকা, যেটা দেখালাম।
জালের উপরে
হ্যাঁ, এটা জালের উপরে বালুচুরি, খুব ডিম্যান্ড, খুবই ডিম্যান্ড। আমাদের এগুলো প্রচুর আসে এবং প্রচুর বিক্রি।
আচ্ছা, এটাও তো সফটের উপরে শাড়িটা,
হ্যাঁ, এগুলো নরম হবে, সফট হবে এগুলো।
ওটার দাম কি ছিল আগেরটার?
আগেটা দেখালাম কত, 900 কত টাকা বললাম, সরি 890 টাকা, 890। আচ্ছা, এটার দাম হচ্ছে 780 টাকা, 780। তো এই ধরনের বালুচুরি বা স্বর্ণচুরি কিন্তু কমই দেখা যায়। দেখুন এরকম জাল হবে সারা গায়ে,
ঠিক আছে।
780 টাকা। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস থাকবে, ওই যে হাতা থাকে সামনে কাজ করা আছে।
এটা ব্লাউজ পিস হাতাতে কাজ আছে।
এর কালারগুলো দেখাচ্ছি আমি, ঠিক আছে। কালারগুলো কিন্তু ভালো, প্রত্যেকটা কালারই পছন্দ হবে আপনাদের। ওয়াইন কালার, এটা মেরুন কালার, মেরুন। এটা হচ্ছে ফিরোজি, ডিপ ফিরোজি এটা, হ্যাঁ ডিপ ফিরোজি। আচ্ছা, এটা একটা হ্যাঁ লাল কালার, এটা বোটল গ্রিন, আচ্ছা, এই একটা শাড়ি খুবই নরম কিন্তু, সুপার সফট, এটাও কিন্তু সেই পিওরই। হ্যাঁ, আচ্ছা, এর গায়ে কিন্তু তানচুরি ডিজাইন করা আছে, একটুখানি সামনে থেকে দেখাও। আর সব কটা কিন্তু ডুয়েল টোন হবে, যে কটা দেখাবো ডুয়েল টোন হবে। আর কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই নরম হবে, খুবই হালকা হবে। এটা দাম, হ্যাঁ, দাম হচ্ছে 1215 টাকা মাত্র, 1215 টাকা।
সেলফের উপরে তানচুরি।
দেখুন পুরো মিনে করা আছে বুটিগুলো, পাড়ে মিনে করা, আঁচলে মিনে করা, 1215 টাকা। এই দেখুন এরকম অল ওভার হবে, 1215 টাকা। কালারগুলো দেখুন।
আচ্ছা, সব শাড়ি হোম ডেলিভারি হয়ে যাবে তো?
হ্যাঁ, প্রত্যেকটাই হোম ডেলিভারি হবে, প্রত্যেকটাই। আচ্ছা, এটা সি গ্রিন কালার, এর গায়ে কিন্তু তানচুরি ডিজাইন করা আছে, একটু সামনে থেকে দেখালে বুঝতে পারবেন। প্রত্যেকটা কিন্তু তানচুরি ডিজাইন করা আছে। এটা কিন্তু ডুয়েল টোন আছে, এটা সি গ্রিনের সঙ্গে আপনার কি হবে, ব্লু আছে, রয়্যাল ব্লু। এটা একটা গাজরি কালার, এটা ফিরোজির সঙ্গে আছে রানী, এটাও ডুয়েল টোন। এটা আছে পার্পেলের সঙ্গে ফিরোজি। আচ্ছা, এটা লেমন কালার, খুব সুন্দর কালার এটা।
লেমনের সাথে রানি।
হ্যাঁ, এটাও কিন্তু সেরকম দেখুন, একটু সাইড করে দেখালে কিন্তু এটা বুঝতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু সেই তানসুরি ডিজাইনটা হবে। এই কালারটাও খুব সুন্দর, ফিরোজির সঙ্গে আপনার হচ্ছে রানী আছে, ডুয়েল টোন। আচ্ছা, বলে রাখি, আমাদের কিন্তু প্রতি শনিবার সন্ধ্যে 7টার সময় নতুন নতুন শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা শাড়ির ডিজাইন পেতে, প্রত্যেকটা ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এই একটা সেই একই প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুব সফট হবে, খুবই নরম, হ্যাঁ, পিওরের মধ্যে হবে। এটা হচ্ছে 1180 টাকা মাত্র, 1180 টাকা। একদম পুরো মিনে করা হবে। এর গায়ে কিন্তু একটা ছোট্ট তানসুরি ডিজাইন করা আছে, পারগুলো সব মিনে করা হবে, আঁচল মিনে করা হবে, ব্লাউজ পিস থাকবে। পেছনটা দেখিয়ে দিই।
সেলফের উপরে ব্লাউজ পিস আছে।
এই ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু হালকা সেলফ ডিজাইন আছে, এগুলো দূরের থেকে হয়তো ক্যামেরা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আর শাড়ির কোয়ালিটি কিন্তু আপনারা ফিল করতে, মানে হাতে নিয়ে ফিল করতে হবে, খুবই সফট, খুবই হালকা, মানে এই যে গরমের মধ্যে এর মধ্যে পরার মতো উপযুক্ত শাড়ি এগুলো। 1180 টাকা মাত্র। দেখুন এর কালার দেখাবো আমি, 1180 টাকা। কালারগুলো কিন্তু খুবই ভালো, যে কটা কালার দেখাবো দেখে নিন, প্রত্যেকটা কালারই ভালো লাগবে আপনাদের। এই দেখুন এই একটা কালার, কালারটা অসাধারণ কালার, মানে এই কালারটা হয়তো আমিও নাম বলতে পারছি না, কিন্তু খুবই ভালো কালার। এটা হয়তো পার্পেলের সঙ্গে আপনার কি দিয়েছে, চকলেট কালার দিয়েছে, ডুয়েল টোন।
ব্লু আছে,
ফিরোজি, ফিরোজির সঙ্গে এগুলো কিন্তু ডুয়েল টোন, হ্যাঁ রানী, ফিরোজির সঙ্গে রানী, ডুয়েল টোন। এটাও ডুয়েল টোন আছে। এটা পার্পেলের সঙ্গে আছে সি গ্রিন, ডুয়েল টোন, দারুণ কালার। এটা কি বলবো, এটা হলুদ ঠিক নয়, এটা কালারটা একটু খুব সুন্দর মিষ্টি কালার, তার সঙ্গে সি গ্রিন পার করা আছে, খুবই ভালো কালার। একটা গাজরি কালার, খুবই সুন্দর, ম্যাচিংটাও ভালো করেছে এটা। এটাও ডুয়েল টোন, পার্পেলের সঙ্গে সি গ্রিন ডুয়েল টোন আছে। এটা সি গ্রিনের সঙ্গে রানী, দারুণ। আচ্ছা, এটা একটা সিলভার জরি শাড়ি দেখাচ্ছি, আমাদের খুব হিট বিক্রি এটা, সিলভার জরি, অল ওভার কাজ হবে।
হিট ডিজাইন,
দামটা হচ্ছে 720 টাকা।
দামও কম আছে, আর শাড়ির কোয়ালিটিও, এটাও তো হালকা সফটই হবে।
হ্যাঁ সফট হবে, দারুণ দারুণ শাড়ি এটা, প্রচুর বিক্রি আমাদের, 720 টাকা। এর কিন্তু কুচিতে ডিজাইন আলাদা হবে, আমি দেখিয়ে দেবো আপনাদের। কুচিটা দেখুন, এই যে এটা কুচিতে থাকবে, এই যে ডিজাইনটা
বেনারসির যেই কাজগুলো থাকে বেনারসি শাড়িতে সেই কাজ।
সেম সেম, মানে এ শাড়ি পরে গেলে অনেক মানে লোকে ভাববে যে আপনি বেনারসি পরেই এসেছেন, এরকম মনে করবে, এত সুন্দর শাড়ি। ঠিক আছে, এটার দাম তো বলে দিলাম আমি 720 টাকা।
ব্লাউজ পিসটা কি আছে?
ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসে ছোট ছোট বুটি দেওয়া হবে। কালারগুলো খুব সুন্দর, এই দেখুন সি গ্রিন কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে বোটল গ্রিন, এটা হচ্ছে ডিপ মেরুন, এটা ওটা আগে একটা লাইট মেরুন ছিল, এটা ডিপ মেরুন, এটা হচ্ছে ফিরোজি। তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।